রেস্টুরেন্টে সাদাফের সামনে বসে আছে হিয়া। অনেক কষ্টে সাদাফ হিয়াকে রাজি করিয়েছে দেখা করার জন্য। হিয়া মাথা নিচু করে হাতের নখ খুঁড়ছে। এই বিয়েতে রাজি না হওয়ার কারণ কি হিয়া? হিয়া একবার সাদাফের দিকে তাকিয়ে আবার মাথা নিচু করে চুপচাপ বসে আছে। কিছু বলছো না কেন? কি বলবো? শুনেন মিস রাউজামিনী হীরা, আমি গতকাল রাতে আপনার ডায়েরিটা দেখেছি। কথাটা শুনে হিয়া পারছে না দৌড়ে চলে যেতে। কি, আপনি জানেন না মানুষের পার্সোনাল ডায়েরি দেখতে নেই? হুম, জানি তো। আমি তো শুধু একটা পেজে দুটো বাক্য দেখেছি। হিয়া বুঝতে পারছে সাদাফ কোন লেখাটা দেখতে পেরেছে। তুমিও তো আমায় ভালোবাসো হিয়া, তাহলে কেন এই বিয়ে করছো না তুমি? হিয়া ডান হাতটা আলতো করে ধরে বলল সাদাফ। আপনি তো আমায় ভালোবাসেন না সাদাফ ভাই, শান্ত কণ্ঠে বলল হিয়া। কে বলল হুম যে আমি তোমায় ভালোবাসি না? তার মানে আপনিও আমায় ভালোবাসেন? খুশিতে হিয়ার চোখ জ্বলজ্বল করে উঠল। জি ম্যাডাম, ভালোবাসি আমার ভালোবাসাকে। হিয়ার খুশি যেন আকাশ সমান, এত ভালো লাগছে বলে বোঝানো যাবে না। এতদিন চাতক পাখির মতোই একটা কথা শোনার জন্য বসেছিল, আজ তা পূরণ হলো। ভাবতেই খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে হিয়া। তোমাকে কেউ থ্রেট দিচ্ছে সে কথা কাউকে বলনি কেন তুমি? মানে? সাদাফ পকেট থেকে সে কাগজটা বের করে হিয়ার সামনে ধরলো। কাগজটা সাদাফের হাতে দেখে কলিজা শুকিয়ে গেছে হিয়ার। তোতলাতে তোতলাতে বলল, আপনি এই কাগজটা কোথা থেকে পেলেন? তোমার ডায়েরি থেকে পড়ে গিয়েছিল, তখনই পেয়েছি। এখন বলো, এসব কে দিয়েছে তোমাকে? ওই দিন সকালে আমি ফজরের নামাজ পড়ে একটু হাঁটতে বের হয়েছিলাম, তখন কোথা থেকে যেন এই কাগজটা এসে আমার গায়ে পড়েছিল। আশেপাশে কাউকে না দেখতে পেয়ে আমি কাগজটা নিয়ে বাড়ি চলে আসি। আমাদের বলনি কেন? আসলে আমি ঘাবড়ে গিয়েছিলাম। আমার সাথে বিয়েতে রাজি না হওয়ার কারণ, যেদিন আপনারা আমাদের বাড়িতে এসেছিলেন আংটি পরাতে যাবেন, ঠিক তখনই আমার মোবাইলে একটা মেসেজ আসে। কিসের মেসেজ? হিয়া ব্যাগ থেকে মোবাইলটা বের করে মেসেজটা সাদাফকে দেখায়। মেসেজটা পড়ে ও এই কারণ, ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তুমি ভিডিওটা দেখেছো? কিসের ভিডিও? একটা লোক একটা মেয়ের ওড়না কেড়ে নিয়ে মেয়েটার জামা ছিঁড়ে দিয়েছিল, এমন টাইপের একটা ভিডিও। হ্যাঁ, সকালে রিয়ান ভাইয়ার ফোনে দেখেছিলাম। ওই ভিডিওটি আমি করেছিলাম, কিন্তু আমি ওটা পোস্ট করিনি। তাহলে হয়তো অন্য কেউ ভিডিও করেছিল আর ভাইরালও করেছে। হুম, হতে পারে। তোমায় যে এই কাগজ আর মেসেজগুলো দিয়েছে, সে দেখেছিল আমাকে ভিডিও করতে। সে হলো ওই ভিডিওটি সে অশ্লীল বেয়াদব লোকটা, যার জন্য তাকে পুলিশে গ্রেফতার করেছিল। সে হয় ভাবছে আমি ওকে জেলে দিয়েছি।
ও আল্লাহ, ওই লোকটা আপনার পরিচিত? হ্যাঁ, শুধু আমার না, রিয়ানও চিনে ওকে। সাইমান নাম তার, খুব খারাপ একটা লোক, মেয়েখোর। আমাদের অ্যাক্সিডেন্টটাও ও করেছে। ছি, এত বাজে মানুষ ও আছে পৃথিবীতে। আমান ওর কি ক্ষতি করেছে যে ও তিনটা নিরীহ মানুষকে খুন করে ফেললো? আমিও তাই ভাবছি। আচ্ছা চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি, অনেক বেলা হয়ে গিয়েছে। আচ্ছা। সাদাফ হিয়াকে বাড়িতে পৌঁছে দিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। হিয়া রুমে এসে গোসল করার জন্য ওয়াশরুমে চলে গেল। বাড়িতে এসে সাদাফ বিছানায় গা এলিয়ে দিল। ঠিক তখনই সাদাফের ফোন বেজে ওঠে। প্যান্টের পকেট থেকে মোবাইল বের করে দেখে আরিফ কল দিয়েছে। কল রিসিভ করতে ওপাশ থেকে আরিফ বলে ওঠে, আজ অফিসে আসেননি কেন সাদাফ ভাই? আজ একটা কাজ ছিল, তাই বসের থেকে ছুটি নিয়েছি। ও আচ্ছা, যেটার জন্য কল দিয়েছি, সাইমান আছে না, ওকে নাকি পুলিশ ওর আস্তানা থেকে আবার গ্রেফতার করেছে। কি বলেন? আমি এখনই আসছি। সাদাফ কল কেটে দিয়ে রিয়ানকে কল দেয়। রিয়ান ফোন ধরতেই সাদাফ বলে, তৈরি হয়ে নে, আজ একটা টুর্নামেন্ট খেলা হবে, আমি আসছি। রিয়ানকে কিছু বলতে না দিয়ে সাদাফ কল কেটে দেয়। বাইক নিয়ে আবার রিয়ানদের বাসা থেকে রওনা হয়। রাস্তার পাশে রিয়ানকে দেখতে পেল সাদাফ। বাইকে বস। রিয়ান বাইকে বসে সাদাফকে জিজ্ঞেস করে, কি হয়েছে? সাদাফ রিয়ানকে সব বললে রাগে রিয়ানের কপালের রগ ফুলে ওঠে। এখন যদি সাইমানকে রিয়ান সামনে পেত তাহলে কেটে কুচি কুচি করে ফেলতো। সাদাফ পুলিশ স্টেশনের সামনে বাইক থামায়। বাইক থেকে নেমে তারা এসিপির সাথে দেখা করতে ভেতরে যায়। আরে সাদাফ, কি অবস্থা আপনার? এই তো ভাই আছি। শুনলাম সাইমানকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। হ্যাঁ, কিছুদিন আগে বরযাত্রী গাড়িতে ধাক্কা মারে, যার ফলে ওই গাড়িতে থাকা যাত্রীরা মারা যায়। হুম, সে বরযাত্রী আমার বোনের ছিল। ও মাই গড, কি বলেন? আচ্ছা, আমরা কি সাইমানের সাথে দেখা করতে পারি? হ্যাঁ অবশ্যই, আসুন আমার সাথে। এসিপির পেছন পেছন সাদাফ আর রিয়ানও যায়।
আজকের পর্ব এখানেই সমাপ্ত। আশা করছি আজকের পর্বটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর সামনের পর্বের জন্য অপেক্ষা করুন আর আমাদের পাশে থাকুন। অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কাছে কি মনে হচ্ছে পরবর্তী পর্বে কি হতে পারে।